অনেকেরই মুখে রুচি থাকে না, কিছুই খেতে পারে না। এতে দিন দিন যেমন ওজন কমতে থাকে, তেমনি অপুষ্টিজনিত সমস্যা দেখা দেয় শরীরে। বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক জটিলতা এবং বিষণ্ণতা সহ আরও অনেক কারণে মুখে অরুচি দেখা দেয়। মুখে অরুচি কেন হয়? জ্বর, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে থাকলে, লিভার বা কিডনির সমস্যা থাকলে, পেপটিক আলসার, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা থাকলে, শরীরে যদি ভিটামিন বা মিনারেলের ঘাটতি থাকে, ক্যান্সার এবং দীর্ঘমেয়াদী কোনো সংক্রমণ থাকলে মুখে অরুচির সম্ভাবনা বেড়ে যায়। মুখে রুচি বাড়ানোর উপায় বা কি খেলে আপনার মুখে রুচি বাড়বে? ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আমলকি, লেবু, টমেটো খাওয়া, জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ যেমন ডিম, দুধ, মাশরুম গ্রহণ, খাওয়ার আগে হালকা আদা চিবানো, অল্প অল্প করে বারে বারে খাওয়া, খাবারে লেবু, আচার বা পুদিনার ব্যবহার, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেমন মিল্কশেক, সুগন্ধি চাল খাওয়া, নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মুখের রুচি বাড়াতে আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।